হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে আমরা ছোলার শাক রান্না করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, রসুন কুচি, এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমরা শাকটা দিয়ে দেব। এতে বেগুনগুলো অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এতে ঢাকা দিয়ে দিলাম। এটা অনেকটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এটা নিশ্চয়ই একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন আজকে এখান থেকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।